এই যে এই যে এই যে দেখেন, এই কেকটা কাটতেছে এখন সে। সে প্রতিদিন মনে হয় 500-1000 পিস কেক আনে। যে দেখেন এগুলো বিক্রি করতে তার কি পরিমাণ প্রেশানি করতে হয় এখানে। সবাই এখানে টিকিট নিয়ে আসে, টিকিট নিয়ে আসলে তাকে এইভাবে কেক দিয়ে দেয়। প্রথমে যদিও এটা এভাবে ছিল না, প্রথমে তার হাতে হাতেই টাকা দিত। এখন ভাইরাল হওয়ার কারণে দেখেন ওই যে টিকিটগুলো দেখেন শুধু আপনারা, যে কত টিকিট এখানে নিয়ে আসছে, কিন্তু সে দিতে পারতেছে না। এই যে দেখেন, আর কিছুদিন পর মনে হয়
দর্শকদের উপচে পড়া ভিড় জাকির ভাই এখানে। জাকির ভাইয়ের এখানে নড়ার জায়গা নাই।
এই যে আপু আসছে।
জাকির ভাই টোকেন নিয়ে কেক দিচ্ছে, অনেক কষ্ট করে দিতেই পারতেছে না।
বড় ভাই, আমরা পিছের থেকে এরকম বিডি সরান না, ধর মিয়া, আর তো পাগল হয়ে দেবেন।
আপনাদের মেহমান চাঁদপুর থেকে আসছে, টিকিট লাগবে, টোকেন লাগবে।
এদিকে ধরেন ভাই, কি কয় ভাই, কি যাতা অবস্থা দেখেন। মানুষ কেক খাওয়ার জন্য এত পাগল হয় আমার আগে জানা ছিল না। ভাইরাল হইলে কি মানুষ এরকমই ছুটে আসে এইভাবে?
চাঁদপুর থেকে।
আপনি কি আগে জানতেন না লাইভ ফেসবুক দেখে?
আমি টিকটকে দেখছি, ফেসবুকে দেখছি, এর জন্য আসছি।
কোথা থেকে আসছেন?
জি সরি, চাঁদপুর থেকে।
কোথা থেকে আসলেন কেক খাওয়ার জন্য?
হ্যাঁ অবশ্যই।
এই চাঁদপুর থেকে আসছেন?
হ্যাঁ
এনতে আজকে কি চলে যাবেন আবার খেয়ে দে?
আজকে থাকবো, আজকে যাব না।
বেড়াইতে আসছেন এবং কেক খাইতে আসছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি একাই না আরো কেউ আছে?
আমার হাজবেন্ড আসছে, সাথে আমার মেয়ে আসছে।
ও আচ্ছা আচ্ছা, thank you, ধন্যবাদ। কেক পান নাই এখনো? পান নাই,
না এখনো পাই নাই, দাঁড়িয়ে আছি অসহায়ের মতো।
একটু অপেক্ষা করতে হবে আপু, ধন্যবাদ।
Thank you.
দেখেন এই আপু কেক খেতে আসছে এইভাবে চাঁদপুর থেকে। বিষয়টা অবাক করেন যে পুরা বাংলাদেশ ছড়াই গেছে, এখন প্রতিটা জেলা থেকে এভাবে মানুষ ছুটে আসে এই জাকির ভাইয়ের কাছে বিখ্যাত তার ভাইরাল কেকগুলো খাওয়ার জন্য। মানে এতটা মানুষ জনপ্রিয়তা কিভাবে হয় আমার জানা নাই। এই জনপ্রিয়তার কারণে কিন্তু সে মূলত এইভাবে কেকগুলো বিক্রি করতে আসে। দেখেন এই এক আপু অনেকক্ষণ পর্যন্ত চেষ্টা করতে আসে কিন্তু কেকগুলো পাইতেছে না।
আয় হ্যাঁ, কেকটারে পুরা শেষ করে দিয়েছে ওই দেখেন এক। এই যে একটা নতুন করে কেক লইছে দেখেন ভাইরাল।
দর্শকের চাপের কারণে এই
পিছনের অবস্থা একটু দেখেন না, তার পুরা গিজিমিজি অবস্থা। এই যে দেখেন,
হবে রে ভাই, আপনারা যদি এটা কাটার কাটার সময় লাগে রে ভাইয়া, রসমালাই দিব তো, একটু দাঁড়ান।
আমার পিছে পাশে আশেপাশে সবাই এভাবে দেখেন ক্যামেরা ধরে আছে। বাইরে ভাই দেখেন, দেখেন কি অবস্থা তার। দেখেন রীতিমতো তার দোকান মনে হয় ভেঙে ফেলবে এরকম অবস্থা। তার দোকানের ভিতরে মানুষ উপসে পড়তেছে এইভাবে। দেখেন, এই যে আমি দেখাই আপনাদেরকে, এই যে এইভাবে সে মানুষ ঠেলা মানে ঠেলে ঠেলেও সরাইতে পারতেছে না। আমি জানি না কতক্ষণ এখানে থাকতে পারবো, তো যতটুকু থাকতে পারতেছি আপনাদেরকে দেখাই একটু দৃশ্যটা, যে এখানে কিভাবে মানুষ এইভাবে কেক খেতে আসে আর এইভাবে মানুষ হয়রানিভাবে সে রীতিমতো রাগ করতেছে মানুষকে, কিন্তু তারপর দেখেন মানুষ সরতেছে না, এতটা তাকে কেক খাওয়ার জন্য প্রেশার দিতেছে। আর এখন তার ইউটিউবারদের সাথে তো কথা বলারই কোনো অপশনই নেই।